আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বেগুন দিয়ে টাটকিনি মাছের ঝোল। কাঁচা টাটকিনি মাছ আজকে রান্না করব বেগুন দিয়ে ঝোল, খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে পাঁচশো গ্রাম টাটকিনি মাছ কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আড়াইশো গ্রাম বেগুন একটু চিকন করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো মাছ বা সবজি দিয়ে রান্না করতে পারেন। কাঁচা মাছ শরীরের জন্য অনেক ভালো এবং প্রোটিনের পরিমাণও থাকে ভাজা থেকে। আমি এখানে দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ রসুন। আদা দিতে যাবেন না, আর পছন্দ করলে দিতে পারেন, তবে আমরা এসব মাছে আদা দিই না। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি, আর আপনার চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন। টমেটো চাইলে ব্লেন্ড করে বা পিউরি করেও দিতে পারেন, যা যেটা পছন্দ। কাঁচা টমেটো আমি দিব না। ভালো করে হাত দিয়ে মা প্রত্যেকটা জিনিস মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো সয়াবিন তেল। আপনারা যারা সরিষার তেল খাবেন অবশ্যই সরিষার তেলটা দেবেন। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দিয়ে দিচ্ছিল দুই গ্লাস পানি। আমি একটু ঝোল রাখবো, একেবারে শুকিয়ে নিব না, কারণ এই মাছটা কিন্তু যেহেতু কাঁচা রান্না করছি একটু ঝোল না হলে খেতে ভালো লাগবে না। না ঝোল যদি না রাখি এটা একদম বেশি ঘন হয়ে গেলে কেমন জানি দেখতেও ভালো লাগবে না। তো আমি পানি দিয়ে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন দলা পাকিয়ে না থাকে। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি রান্না করছি দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি টকবগে কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এই টাটকিনি মাছ বা বেগুন দিয়ে ঝোল খেতে কিন্তু অসাধারণ। যারা টাটকিনি মাছ পছন্দ করেন তারা তো এই কাঁচা মাছটা অবশ্যই পছন্দ করে এভাবে রান্না করে খেতে। কাঁচা মাছ কিন্তু রান্না করলে কাঁচা মাছের প্রোটিন এবং প্রত্যেকটা জিনিস পারফেক্ট থাকে। আর আমরা যখন ভেজে রান্না করি যে কোনো মাছ, তখন সে মাছের টেস্টটা কিন্তু এটা নষ্ট হয়ে যায়। আমরা মুখের স্বাদের জন্য হয়তো খেয়ে থাকি। অনেকেই বলে এটা কি সবাই বলে আর কি যে কাঁচা মাছটা রান্না করলে কষিয়ে রান্না করা বা এভাবে মাখিয়ে রান্না করা খেতে কিন্তু অসাধারণ এবং এটার পুষ্টিগুণও পারফেক্ট থাকে। আমরা যখন মাছটা ভেজে রান্না করি তখন এটার পুষ্টিগুণটা তেলে ভাজার কারণে নষ্ট হয়ে যায়, এটা গুণাগুণ সেরকম থাকে না। আস্তে আস্তে আমার কিন্তু টাটকিনি মাছ দিয়ে বেগুনের ঝোলটা আস্তে আস্তে হয়ে আসছে। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। এখানে পাঁচ ছটি কাঁচামরিচ দিচ্ছি, আপনার চাইলে ধনে পাতা থাকলে ধনে পাতা, টমেটো এগুলো দিতে পারেন। এখন নেড়ে চেড়ে দিয়ে আবারও প্রায় পাঁচ মিনিটের জন্য আমি রাখছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা যেন বের হয়ে যায়। এই রান্নাটা এত মজা, এটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক। আর এখন তো শীত, এ ধরনের মাছ একটু রান্না করে, কাঁচা মাছ রান্না করে ফ্রিজে রেখে দিলে উপরে খুব সুন্দর একটা সরের লেয়ার পড়ে। তখন সকালে বা দুপুরের দিকে ফ্রিজ থেকে নামিয়ে আপনারা সেই মাছটা দিয়ে খেয়ে দেখবেন, খেতে যে এত মজা। তবে এটা গরম করা যাবে না। এখন আমি চলে এসেছি সার্ভ করার জন্য। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমার কিন্তু বেগুন দিয়ে টাটকিনি মাছের ঝোলটা হয়ে গিয়েছে। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন লোভনীয় যে কোনো মাছ বা সবজি দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।